গোলকধাঁধা কবি আবিদ আনোয়ার। ভুল বুঝেই ভুল করেছ তুমি, জলকে দলে পায়ের নিচে ব্যগ্র চোখে দেখেছ চেয়ে দূরের মরীচিকা, পেরিয়ে দেখো বিরান মরুভূমি, পথ পাবে না পথের শেষে, প্রতিপদেই বিড়ম্বনা ভাগ্য আছে লিখা, ভুলের নাকি মাসুল দিতে হয়, অক্ষর ছেড়ে যেই তারকা নতুন কোন যাত্রাপথে পাগল হয়ে ছোটে, তার কপালে চতুর্মুখী ক্ষয়, টুকরো হয়ে অবাঞ্ছিত গ্রহের পায়ে লুটে। কাজেই তুমি আমার হয়ে থাকো, অক্ষ আমি লক্ষ্য আমি আমি google তোমার পথে আমি গোলক ধাঁধা, তোতার মতো শেখানো নাম ডাকো, আমার নামে নামতা পড়ো, না হই স্বামী কলমা পড়া সব তোমাকে বাধা।